এ হচ্ছে ত্রিযুগিনারায়ণ মন্দিরে যাওয়ার রাস্তা। ত্রিযুগি নারায়ণের দিকে আমি হেঁটে যাচ্ছি।
এই দূরে দেখা যাচ্ছে কেদারনাথ। যে গ্রামের মধ্যে ছিলাম, ঘুম থেকে উঠেই কেদার বাবার দর্শন করতে পেরেছি।
এই হচ্ছে অখণ্ড জ্যোত, যেখানে শিব পার্বতীর বিয়ে হয়েছিল, এখনো পর্যন্ত সেই জ্যোত জ্বলছে।
দেখো সোনপ্রয়াগ যাওয়ার রাস্তাটার অবস্থা কি।
এ হচ্ছে ত্রিযুগিনারায়ণ মন্দিরে যাওয়ার রাস্তা। ত্রিযুগি নারায়ণের দিকে আমি হেঁটে যাচ্ছি। এই হচ্ছে ত্রিযুগি নারায়ণের ঢোকার মুখ্য গেট। এখানে সব পুজোর সামগ্রী পাওয়া যায়, নিয়ে সবাই পুজো দেয়।
এই দূরে দেখা যাচ্ছে কেদারনাথ। যে গ্রামের মধ্যে ছিলাম, ঘুম থেকে উঠেই কেদার বাবার দর্শন করতে পেরেছি। আর নিচে হচ্ছে ছোট ছোট গ্রাম, আর ওই যে পাহাড়ের উপরে দেখা যাচ্ছে ওখানে রয়েছে কার্তিক স্বামীর মন্দির। এখানে গ্রামটা দেখো, পাহাড়ের কোলে কোলে কত সুন্দর সুন্দর শত গ্রাম। চলো রাস্তা যেতে যেতে আরো ভালো দৃশ্য দেখাবো।
এ হচ্ছে কুণ্ড, এখান থেকে জল নিয়ে পুজো করা হয়। এখানে আজকে বিয়ে হয়েছে, ওই জন্য এখানে এই প্যান্ডেল করা হয়েছে। এখানে বেশিরভাগ সময় বিয়েই হয়।
বিয়ে করে ঢুকছে এরা। এই যে অখণ্ড জ্যোত, যেখানে শিব পার্বতীর বিয়ে হয়েছিল, এখনো পর্যন্ত সেই জ্যোত জ্বলছে। ত্রিযুগিনারায়ণ মন্দির দর্শন করলাম এবং খুবভাবে দর্শন করেছি। মনের কষ্ট যে ইচ্ছা ছিল বললাম ঈশ্বরের কাছে, জানি না কতটা পূর্ণ হবে আর কতটা পূর্ণ হবে না। তো এখানে দর্শন করে গেলাম। এখানে মহত্ব হচ্ছে, এখানে শিব পার্বতীর বিয়ে হয়েছিল। এখানে যত মানুষের বিয়ে হয় বেশিরভাগ এখানকারই দূর দিগন্ত থেকে এই ত্রিযুগী নারায়ণে এসেই বিয়ে সম্পূর্ণ করে, ঠিক আছে। আর ভেতরের ছবি তো নিতে পারবো না, সেই জন্য দিতে পারলাম না। তো সবাই মিলে বলো হর হর মহাদেব। সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। সবাই মিলে বলো হর হর মহাদেব।